হোমিওপ্যাথি মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। এখন থেকে আপনিও হোমিওপ্যাথি মেডিসিনের সাহায্যে ঘরে বসেই নিজের চিকিৎসা নিজেই করতে পারবেন। আর এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজ মূলত একটি গুরুত্বপূর্ণ এবং পরিচিত রোগ জ্বর নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক। দেখুন, যে কোনো জ্বরের ক্ষেত্রে কিন্তু ফেরামফস সিক্স এক্স একটি ভালো ঔষধ, যা কিনা তিন থেকে পাঁচ বড়ি বয়স অনুযায়ী সেবন করলে জ্বর থেকে মুক্তি লাভ করা সম্ভব। একশোর অধিক তাপমাত্রার জ্বরের জন্য ভিরেট্রাম ভিরিভি মাদার ওষুধটি যদি আপনারা পাঁচ মাত্রায় পনেরো থেকে বিশ মিনিট পর পর সেবন করেন তাহলে জ্বর সম্পূর্ণরূপে চলে যাবে। আবার যে জ্বরে পিপাসা থাকে না, রোগী চুপ করে থাকে, সেক্ষেত্রে কিন্তু জেলসিমিয়াম দুইশো শক্তি দুই মাত্রায় তিনবার ব্যবহারে আরোগ্য হওয়া সম্ভব। কখনো কখনো জ্বর থেকে থেকে আসে এবং যখন আসে তখন তীব্রভাবে আসে, আবার চলে যায়। সেক্ষেত্রে কিন্তু বেলেডোনা তিরিশ অথবা দুইশো শক্তি দুই মাত্রায় দিনে তিনবার ব্যবহারে জ্বর থেকে মুক্তি পাওয়া যায়। যে জ্বরে বেশি বেশি পানি পান করে, পায়খানা হয় না, নড়াচড়া করে না, সর্দি কাশি থাকে এবং জিহ্বা সাদা থাকে, সেক্ষেত্রে কিন্তু ব্রাউনিয়া দুইশো শক্তি দুই মাত্রায় দিনে চারবার ব্যবহার করলে আরোগ্য হওয়া সম্ভব। জ্বরে রোগী থরথর করে কাঁপে, সেক্ষেত্রে কিন্তু জেলসিমিয়াম দুইশো শক্তি দুই মাত্রায় চারবার ব্যবহারে জ্বরের জন্য ভালো কাজ করে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।